এক ভক্তের কথা বর্ণন করছেন সত্যজি মহারাজ, নাম অম্বরীশ। অম্বরীশ মহারাজ ভগবানের পরম ভক্ত। মহারাজ, কোন কোন ভক্ত কেবলমাত্র শ্রবণ করেন, তো কোনো ভক্ত কীর্তন করেন, তো কোনো ভক্ত স্মরণ করেন, তো কোনো ভক্ত অর্চন করেন, কোনো ভক্ত বন্দনা করেন। কিন্তু অম্বরীশ মহারাজ তিনি এমন এক ভক্ত, তিনি তার সর্বাঙ্গ সুন্দর শরীর দিয়ে শরীরটা গোবিন্দের সেবাতে সমর্পিত করে দিয়েছেন। কেমন ভাবে গোবিন্দকে সেবা করছেন দেখুন। কি সবই মন কৃষ্ণ পদারবিন্দয় বচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে শ্রুতি করম হরের মন্দির মার্জনাদিষু শ্রুতিম চকারচ্যুত সৎকথোদয় মুকুন্দ লিঙ্গালয়ে দৃশ্য মুকুন্দ লিঙ্গালয় দর্শনে দৃশ্য তদ্ভিত্ত গাত্র স্পর্শে অঙ্গ সঙ্গমম ঘ্রাণং চ তৎপাদ সরোজ সৌরভে সীমাতুলস্য রসনাম তদর্পিতে।
মহারাজ, এক ভক্ত কেমন ভাবে ভগবানকে সেবা করবেন, অম্বরীশ মহারাজ তিনি তার আচরণের দ্বারা সমস্ত ভক্ত সমাজকে শিক্ষা প্রদান করছেন। কি মন অত্যন্ত চঞ্চল, এই মন ছাড়া গোবিন্দের সেবা হবে না। হবে কি? হরিনাম জপ করছি, মন এক মিনিটে দিল্লি, বোম্বাই, লন্ডন, তাই না? তো তাহলে গোবিন্দের সেবা হবে? গোবিন্দের সেবা হবে। কোন ব্যক্তি ড্রাইভ করছে, গাড়ি চালাচ্ছে, মন যদি অন্যত্র চলে যায় তাহলে অ্যাক্সিডেন্ট হবে কি না? হ্যাঁ, কোন ব্যক্তি মোটরসাইকেল চালাচ্ছে, রাস্তার দিকে তাকিয়ে আছে, মন অন্যদিকে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না? ঠিক তদ্রূপ গোবিন্দের সেবা করছি, কিন্তু মন যদি না থাকে তো গোবিন্দ আমার সেবাটা গ্রহণ করবেন না। সেই জন্য এই দুষ্ট মনকে বশীভূত করার জন্য সর্বপ্রথম অম্বরীশ মহারাজ কি করলেন? সবাই মন কৃষ্ণ পদারবিন্দয়, অর্থাৎ সর্বপ্রথম মনটা গোবিন্দের চরণে নিযুক্ত করলেন। তারপর কি করলেন? বাচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে, বাচ্য বেগ অত্যন্ত ভয়ানক বেগ, বাচ্য বেগ, ক্রোধবেগ, জিহ্বা বেগ, মনোবেগ, উদর বেগ, উপস্থ বেগ, ছয়টা বেগ রয়েছে। এই ছয়টা বেগের প্রথম বেগ হচ্ছে বাচ্য বেগ। এই বাচ্য বেগকে যদি কোনো ব্যক্তি বশ করতে চায় তো কি করবেন?
বৈকুণ্ঠ গুণানুবর্ণনে, ভগবানের গুণানুবলী কীর্তন করবেন এই জিহ্বা দিয়ে। যে জিহ্বা ভগবানের গুণানুবলী কীর্তন করে সেই জিহ্বা ধন্য। অর্থাৎ তুণ্ডে তাণ্ডবিনী তুণ্ডাবলী লব্ধয়ে। রূপ গোস্বামী পাদ বলছেন, যার জিহ্বা একবার ও রস আস্বাদন করেছে সে ব্যক্তি কি করবেন? ভগবানের কাছে মহারাজ অনন্ত মুখ চাইবেন, তাকে অনন্ত মুখ দিয়ে ভগবানের গুণানুকীর্তন করতে হবে। বুঝতে পেরেছেন? যে ব্যক্তি দত্তচিত্ত হয়ে ভগবানের কথা শ্রবণ করেন সে ভগবানের কাছে। সবাই শান্ত হয়ে বসুন আর ধীরে ধীরে এসে পাল্লা ঝুলান, কেউ কথা বলবেন না, সবাই বসুন, যে যেখানে এসেছেন ওখানে বসে যান। তো মহারাজ বচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে, ভগবান আমাদেরকে জিহ্বা দিয়েছেন কি কারণে? ভগবানের গুণমহিমা কীর্তন করার জন্য। তা না করে যদি এই জিহ্বা দিয়ে জগতের কথা নিয়ে অতিবাহিত করি, জগতের কথা বলে সময় নষ্ট করি, তাহলে যেমন ব্যাঙের দশা হয় না, ব্যাঙের কি দশা হয়? ব্যাঙ আন সান বকর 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 করতে থাকে। বর্ষাকালে জল পড়ার সঙ্গে সঙ্গে ব্যাঙ আওয়াজ শুরু করে দেয় না, চিল্লানো? তো সাপকে খুঁজতে হয়, মৃত্যু দৌড়ে আসে, এসে গিলে খেয়ে নেয়। ঠিক তদ্রূপ যদি আমরা এই জিহ্বার দ্বারা জগতের কথা বলে দিন অতিবাহিত করি, তো যমরাজের দূতকে আর খুঁজতে হবে না, সোজা আসবে, মাথার চুলটা ধরে নিয়ে নরকে চলে যাবে। সেই জন্য এই জিহ্বা দিয়ে আমরা কি করব? হরিনাম জপ করব। প্রেম সে বলো হরে কৃষ্ণ, দিল সে বলো হরে কৃষ্ণ। সবাই হরিনাম জপ করবেন এই জিহ্বা দিয়ে। তো মহারাজ অম্বরীশ মহারাজ কি করলেন? জিহ্বাটা ভগবানের গুণকীর্তনে লাগিয়েছে, আর চক্ষুটা ভগবানের শ্রীবিগ্রহ দর্শনে লাগিয়েছে। এই চক্ষুর জন্ম সফল তখন, এই চক্ষু যখন ভগবানের ধাম দর্শন করবে, এই চক্ষু যখন গুরু বৈষ্ণবকে দর্শন করবে, এই চক্ষু যখন ভগবানের মঙ্গল আরতি দর্শন করবে, ভগবানের সন্ধ্যা আরতি দর্শন করবে, বর্ষানানে বৃষভানুনন্দিনী রাধা ঠাকুরানী দর্শন করবে, নিধুবন সেবাকুঞ্জ দর্শন করবে, বংশীবট দর্শন করবে, তখন এই চক্ষু জন্ম সফল হবে। তা না তো ময়ূরের পেখমেতে চক্ষু থাকে, দেখেছেন না? ময়ূর পুচ্ছতে চক্ষু থাকে না? ও চোখের কোনো কাজ আছে? ও চোখ দেখতে পায়? তো যে চক্ষু ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করে না, বলে ও চক্ষু ময়ূরের পেখমের চক্ষুর সমান। তৎপশ্চাৎ বললেন করৌ হরের মন্দির মার্জনাদশু আদিশু। হাত দিয়েছে ভগবান, এই হাত দিয়ে মন্দিরে আসবো, এসে মন্দির মার্জনা করব। আর তা না তো এই হাত দিয়ে যদি ভগবানের সেবা যদি না করি, তাহলে এ হাতটা মৃত শরীরের হাত, যে হাত কোনো কার্য করতে পারে না। মুকুন্দ লিঙ্গালয়ে লয় দর্শনে দীর্ঘ, চক্ষু গোবিন্দের শ্রীবিগ্রহ দর্শন করবে, কর্ণ ভগবানের কথা শ্রবণ করবে। আর আলিঙ্গন করেন, দেখেছেন মুসলমানরা নামাজ পড়ে আসে, এক মসজিদ থেকে আর এক মসজিদে যায়, ও মসজিদ থেকে ও মসজিদে যায়, মাঝখানে রাস্তায় দেখা হয়, সঙ্গে সঙ্গে কি করে? আলিঙ্গন করে কি না? হ্যাঁ, তো আমরা বৈষ্ণব সমাজে আমরা কি করব? এক ভক্ত অপরকে আলিঙ্গন করব। তো ভিত্ত গাত্র স্পর্শে অঙ্গ সঙ্গমম, আমরা যদি বরাবরই হই, সমবয়স্ক যদি হই, তখন আলিঙ্গন করব, তা না তো চরণেতে স্পর্শ করে প্রণাম করব। তারপরে ভগবানের চরণে যে চন্দন লাগিয়ে তুলসী পাতা দেওয়া হয়, ও তুলসীর ঘ্রাণ নেব, পুষ্পের সৌরভ নেব, প্রসাদী। কিন্তু অনেক অনেক ধনী লোক আছে দেখেছি, তার বাগানে থেকে যদি একটা ফুল তোলো তোমার গোষ্ঠী উদ্ধার করে দিবে। কে? হ্যাঁ, কি গালি দেবে কি না? হ্যাঁ, সত্যানাশ করে দিবে তোমার। হ্যাঁ, কেন জানেন? ও শোভা, গৃহের শোভা বৃদ্ধির জন্য সুন্দর সুন্দর বেলি চামেলি গোলাপ বিবিধ বিবিধ প্রকারের ফুল সাজিয়ে রাখছে। ও শোভা দর্শন করার জন্য, গোবিন্দের সেবার জন্য না। অর্থাৎ ফুল তখন কাঁদতে থাকে, হায় হায় আমার জীবন ধিক্কার, ফুল হয়ে জন্মগ্রহণ করলাম তথাপি গোবিন্দের সেবায় লাগতে পারলাম না। ফুল পুষ্প ক্রন্দন করতে থাকে। কিন্তু যে মা বোনেরা পুষ্প চয়ন করে নিয়ে মালা গেঁথে গোবিন্দের সেবায় লাগায়, সে মা বোনেরা ধন্য এবং সে বৃক্ষ ধন্য, সে পুষ্প ধন্য। অতএব সেই পুষ্প গোবিন্দের চরণে অর্পিত যে পুষ্প, ওই পুষ্পের সৌরভ সুগন্ধ নিবেন। আর কি বললেন? পাদৌ হরে ক্ষেত্র পদানুসর্পণে। ভগবান দুইটা চরণ দিয়েছে, এই পা দিয়ে কি করবেন? প্রত্যেক দিন মন্দির পরিক্রমা করবেন। মন্দিরে না আসতে পারলে, যেদিন না আসতে পারবেন, ঘরে তুলসী দেবী আছেন, পরিক্রমা করবেন। তাহলে তুলসী মন্দির পরিক্রমা করলে, হরি মন্দির পরিক্রমা করলে চার ধাম পরিক্রমার ফল পাওয়া যায়। চার ধাম পরিক্রমার ফল পাওয়া যায়। অতএব ঘরেতে প্রত্যহ তুলসী পরিক্রমা করবেন।
আর যে ব্যক্তি পরিক্রমা করেন না, অহংকারী, তার পা দুটো বৃক্ষের পায়ের সমান। বৃক্ষ জানেন তো, বৃক্ষের পা আছে, দাঁড়িয়ে থাকে, সেখানে সন্তান সন্ততি সবকিছু। কলা গাছ দেখবেন, এখানে জন্ম হলো, সেখানেই দাঁড়িয়ে আছে, আর কোথাও যান না। বট গাছ ওখানেই দাঁড়িয়েছে, ওখানেই মারা যায়। তো মানব জীবন লাভ করে ভগবান চরণ দিয়েছে, ওই চরণ নিয়ে যদি ধাম পরিক্রমা না করতে পারলাম, বৃন্দাবন ধাম, মায়াপুর ধাম, পুরী ধাম, কেদার বদ্রীনাথ যদি না গেলাম, তো পায়ের জন্মটা বেকার। অম্বরীশ মহারাজ কি করেন? সর্বাঙ্গ ইন্দ্রিয় দিয়ে গোবিন্দের সেবা করেন। আজ অম্বরীশ মহারাজের মনের ইচ্ছা কি এক বৎসরকালীন একাদশী ব্রত করব পতি পত্নী মিলে। আজ মহারাজ ছোট পত্নীকে নিয়ে মথুরাতে গিয়েছেন, মথুরা বৃন্দাবনে গিয়েছেন, নিত্য যমুনাতে স্নান করেন আর বিধিবিধান বিধিপূর্বক গোবিন্দের সেবা করেন আর একাদশী ব্রত ঠিক ঠিক রূপে যাপন করেন। এক বৎসর অতিবাহিত হয়েছে। আজ মহারাজ দ্বাদশী তিথি আসছে। একাদশীর ফল তখনই লাভ হবে ঠিক সময়ে, যথারীতি সময়ে যদি মহাপ্রসাদ নিয়ে ব্রতটা সমাপন করে, পালন করে। তো অম্বরীশ মহারাজ লাখো বৈষ্ণব সেবা করেছেন, লাখো ব্রাহ্মণ সেবা করেছেন, গৌ সেবা করেছেন, অতিথি আদি সবাইকে যথাযোগ্য সেবা দান দক্ষিণাদি দিয়েছে। অম্বরীশ মহারাজের ন্যায় ভক্তের মহিমা জগতে প্রচারিত হয়েছে। আহা, অম্বরীশ মহারাজের ভক্ত মতো ভক্ত এই সংসারে দুর্লভ, এমন ভক্ত এ সংসারে দেখা যায় না। দুর্বাসা ঋষি বলে, আচ্ছা, দুর্বা ঘাস খেয়ে খেয়ে তপস্যা করলাম, আমার নাম কেউ নেয় না, রাজা সে ভোগী, তার নাম এত প্রচার। ঠিক আছে, ঠিক আছে, কেমন ভক্ত আমি দেখছি। আজ দুর্বাসা ঋষি আসছেন অম্বরীশ মহারাজের দরবারে। অম্বরীশ মহারাজ ঋষিকে দর্শন করে প্রণাম করে বললেন, হে মহোদয়, আপনি কৃপা করে আজ আমার গৃহে এসেছেন, আজ আমার ব্রত সুসম্পন্ন হয়েছে, অতএব আপনি আমার আতিথ্য গ্রহণ করুন। দুর্বাসা ঋষি বললেন, অবশ্যই তোমার আতিথ্য গ্রহণ করব, তার পূর্বে আমি যমুনা স্নান করে সন্ধানী করে আসি। বলে, ঠিক আছে মহারাজ, আপনি শীঘ্র যান, কিন্তু পারণের সময় অতিবাহিত হয়ে যাবে। এখন দুর্বাসা ঋষি তার ব্রতটাকে নষ্ট করার জন্য তো আসছে। দুর্বাসা ঋষি যমুনা স্নান করে আর নাটক প্রদর্শন করেছেন, ভণ্ড তপস্বীর মতো বসে আছে। অম্বরীশ মহারাজ দেখলেন, এক বছর ধরে তপস্যা করলাম, আরাধনা করলাম, এখন যদি পারণটা ঠিক টাইমে যদি না করতে পারি তাহলে এক বছরের তপস্যা বেকার বেকার। ব্রাহ্মণগণকে ডাকলেন, ডেকে বললেন, হে ব্রাহ্মণ দেবতা, ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছি, বড় বিষম পরিস্থিতি।
পড়েছি, এইরকম পরিস্থিতি থেকে আমাকে বাঁচাও। বলে কি হয়েছে হে অম্বর মহারাজ? বললেন এখন পারণের সময় হয়ে গেছে, এখন কি করে পালন করবো বলুন? অতিথিকে অর্থাৎ দুর্বাসা ঋষিকে নিমন্ত্রণ দিয়েছি, কিন্তু তাকে ভোজন না করিয়ে কি করে আমি ভোজন করি? আর আমি যদি ভোজন না করি আমার ব্রতটা বেকার হয়ে যাবে, আর যদি ভোজন করে নি তো অতিথি সেবার থেকে আমি বঞ্চিত হয়ে যাব। এখন কৃপা করে আমাকে কিছু বিধান দিন। তো মহারাজ ব্রাহ্মণগণ বললেন, মহারাজ এক কাজ করুন, এক গণ্ডূষ চরণামৃত পান করলে তোমার ব্রত রক্ষা হবে, কিন্তু ভোজনের মধ্যে গণনা হবে না। অম্বরীশ মহারাজ কি করলেন? চরণামৃত নিয়ে পান করে প্রণাম করলেন। ইতি মুহূর্তে দুর্বাসা ঋষি বলে, আচ্ছা আমাকে নিমন্ত্রণ করে তুমি ভোজন করে নিয়েছো, বড় ভক্ত বলে পরিচয় দাও জগতে, এখন তোমাকে আমি মজা দেখাচ্ছি। অম্বরীশ মহারাজ দৌড়ে দৌড়ে আসছেন আর ক্রোধান্বিত হয়ে জটা থেকে বাল উখাড় করকে ধরিত্রী মে পটাক দিয়া, অর্থাৎ একটা কেশ মাথা থেকে উঠিয়ে নিয়ে, জটা থেকে উঠিয়ে নিয়ে আছাড় মারছেন, কৃত্বা অগ্নি প্রকট হয়েছেন। যাও অম্বরীশ মহারাজকে ভস্ম করে দাও। মহারাজ ভগবান যাকে রক্ষা করেন তাকে কেউ মারতে পারেন? ভগবান ভক্তকে রক্ষা করার জন্য কি করেন জানেন? ভগবান ভক্তের পিছনে পিছনে ধাবিত হয়। ভক্ত সঙ্গে ভ্রমত্যৈব ছাইব সততম হরি, ভক্ত সঙ্গে ভ্রমত্যৈব ছাইব সততম হরি। ভগবান ভক্তের পিছনে পিছনে ধাবিত হন। কেন, কি কারণে? ভক্তকে রক্ষা করার জন্য ভগবান ভক্তের পিছনে পিছনে কেমন ভাবে গমন করেন জানেন? যেমন আদমি কা পরছাই আদমি কে পিছে পিছে চলতা হয়, মানে অতএব যেমন মানুষ যখন চলতে থাকে তার ছায়াটা কি ঘরে থাকে? তার ছায়াটা তার পিছনে পিছনে যায় না, তাই তো? তো ঠিক তদ্রূপ ভগবান ভক্তের পিছনে পিছনে ছায়ার মতো ভ্রমণ করতে থাকে। বলে কি কারণে? বলে চক্রেণ রক্ষতে ভক্তা ভক্ত্যা ভক্ত জনপ্রিয়। ভগবান ভক্তের পিছনে পিছনে ভ্রমণ করেন ভক্তকে রক্ষা করার জন্য। আজ চক্র নারায়ণ কি করলেন? তৎক্ষণাৎ দুর্বাসার দ্বারা প্রেরিত কৃত্বা অগ্নিকে ভস্ম করে দিয়েছেন। আর চক্র নারায়ণ দুর্বাসার পিছনে ধাবিত হয়েছে। দুর্বাসা ঋষি ত্রিভুবনে আর স্বর্গ মর্ত পাতাল বিচরণ করছে, কিন্তু চক্র নারায়ণ তার পিছনে দৌড়াচ্ছে। মহারাজ ব্রহ্মলোকে গিয়েছেন, ইন্দ্রলোকে গিয়েছেন, স্বর্গেতে গিয়েছেন, সর্বত্র ভ্রমণ করতে করতে নিরুপায় হয়ে, ভয়ভীত হয়ে, মরণাসন্ন হয়ে মহারাজ বৈকুণ্ঠতে গিয়েছেন। গিয়ে নারায়ণ ভগবানকে প্রণাম করে বললেন, প্রভু আপনি স্বতন্ত্র স্বরাট স্বাধীন, আপনি কৃপা করে আমাকে আপনার চক্র থেকে রক্ষা করুন, আপনার চক্র থেকে আমাকে বাঁচান। নারায়ণ ভগবান বললেন, দুর্বাসা, কে বলছে আমি স্বতন্ত্র স্বরাট স্বাধীন? না প্রভু, আমি তো জানি আপনি স্বতন্ত্র স্বরাট। হ্যাঁ, আমি স্বতন্ত্র স্বরাট স্বাধীন, কিন্তু আবার আমি পরাধীন। প্রভু আপনি পরাধীন? বলে হ্যাঁ। বলে কিভাবে পরাধীন বলুন তাহলে? বলে অহম ভক্ত পরাধীন স্বতন্ত্রৈব দ্বিজ কে সাধু বিগস্ত হৃদয় ভক্তৈর ভক্ত জনপ্রিয়। দুর্বাসা, আমি স্বতন্ত্র স্বরাট স্বাধীন, কিন্তু ভক্তের অধীন। যে ভক্ত সমস্ত কিছু পরিত্যাগ করে ঘর দ্বার, স্ত্রী পুত্র পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিষয় সম্পত্তি, সুখ শান্তিকে তিলাঞ্জলি দিয়ে আমার চরণে নিজের জীবনকে পূর্ণ সমর্পিত করেছেন, তার জন্য আমার কর্তব্য নাই? অর্থাৎ যে ভক্ত আমার জন্য সবকিছু ত্যাগ করেছে, সুখ শান্তি, তাকে রক্ষা করার কর্তব্য আমার। প্রভু আমাকে তাহলে রক্ষা করবেন না? বলে দেখো, কাঁটা যেখানে থেকে ফোটে সেখান থেকে বেরোয়। তুমি অপরাধ করেছো আমার ভক্তের চরণে, সেখানে যাও, সেখানে গিয়ে তার চরণে গিয়ে ক্ষমা প্রার্থনা করো। শোনো দুর্বাসা, আমি ভক্তের হৃদয়ে নিবাস করি, আর ভক্ত আমার হৃদয়ে নিবাস করে। ভক্ত আমার প্রাণ, ভক্তের জন্য আমি সবকিছু করতে পারি, কিন্তু ভক্তের কষ্ট আমি সহ্য করতে পারি না। অতএব তুমি যদি বাঁচতে চাও, যাও আমার ভক্তের কাছে গিয়ে ক্ষমা চাও। দুর্বাসা ঋষি দৌড়ে দৌড়ে আসছেন, এক বৎসর হয়ে গেছে, কিন্তু অম্বরীশ মহারাজ এক বৎসর কালীন ভোজন করেন নাই। অতিথি ধর্ম, অতিথিকে সেবা শুশ্রূষা করেন নাই, নিমন্ত্রণ দিয়েছেন কিন্তু ভোজন করান নাই। সেই কারণে অম্বরীশ মহারাজ এক বৎসরও ভোজন করেন নাই, অনাহারে আছে। আজ দুর্বাসা ঋষি আসছেন, অম্বরীশ তোমার ন্যায় ভক্ত সংসারে দুর্লভ, তুমি আমাকে ক্ষমা করো। মহারাজ আপনি এ কি বলছেন? আমি রাজা, আমি বিষয়ী। না না, তোমার মতো ভক্ত জগতে দাস ভক্ত অনেক আছে, কিন্তু তোমার মতো ভক্ত এই সংসারে দুর্লভ, তুমি আমাকে ক্ষমা করে দাও। চক্র নারায়ণকে দুর্বাসা ঋষি খুব স্তুতি করলেন, আর চক্র নারায়ণ শান্ত হয়ে গেলেন। আর অম্বরীশ মহারাজ দুর্বাসা ঋষিকে ভোজন করালেন, আর দুর্বাসা ঋষি অম্বরীশ মহারাজকে অখণ্ড ভক্তি বরদান দিয়ে চলে গেলেন। বলি অম্বরীশ মহারাজ কি বলি।